আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের অত্যন্ত খুশির একটি সংবাদ দিব। খুশির সংবাদটি হচ্ছে আমি Adsterra ও monetag নিয়ে আপনাদের জন্য ফ্রি কোর্স চালু করেছি, যে কোর্সে 500 জন বিনামূল্যে কোর্স করার সুযোগ পাবেন। একটি টাকাও পে করতে হবে না আপনাদেরকে। ঠিক আমি যেভাবে দেখাবো আমার নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনি মাসে $100 থেকে $150 ইনকাম করতে পারবেন, 100% গ্যারান্টি, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে আপনারা কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার Adsterra অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, এখানে দেখতে পাচ্ছেন আমার Adsterra অ্যাকাউন্টটি লগ ইন করা আছে ও আমার monetag অ্যাকাউন্টটি আপনাদেরকে দেখিয়ে নিই। মনিট্যাগটা আসলে আমার অন্য একটা ডিভাইসে আছে, আমি ওই ডিভাইসে যে স্ক্রিন রেকর্ড করে এখানে অ্যাড করে দিয়ে দিব, ঠিক আছে?
এখন দেখেন আমরা মনিট্যাগে আছি। মনিট্যাগটা হচ্ছে আসলে আমার আরেকটা ডিভাইসে, তো এই জন্য ওখান থেকে স্ক্রিন রেকর্ড করে আবার দেখাচ্ছি, কারণ আমি ল্যাপটপ ও ডেস্কটপ, ঠিক আছে, আমি হচ্ছে দুইটা ডিভাইসেই কাজ করি, তো একটা থেকে আরেকটা কখনো লগ ইন করি না। তো যাই হোক, এই জন্য আরেকটা ডিভাইস থেকে দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে যেটা ব্যালেন্স দেখাচ্ছে এবং দেখেন আজকের ডেটটা, ঠিক আছে, এই যে 20 তারিখে দেখেন 20/1/2025, ইমপ্রেশন দেখেন অনলি যেটা আছে 80টা ইমপ্রেশনে দেখেন এখানে হচ্ছে প্রফিট কত, প্রফিট এখানে হচ্ছে $10, ঠিক আছে, $10। এখানে দেখেন cpm কিন্তু 128, হ্যাঁ 128 cpm। এখানে দেখেন 19 তারিখে কাজ করা হয় নাই, তো এখান থেকে অনলি 533 সেন্ট আসছে। তারপরে দেখেন cpm ছিল যেটা 41, এবং এখানে দেখেন 18 তারিখ যেটা আছে 47 cpm, 47 impression, 47 ইমপ্রেশনে কিন্তু দেখেন প্রফিট হচ্ছে $5, প্রায় $6, 47টা ইমপ্রেশনে কিন্তু। এবং দেখেন এখান থেকে হচ্ছে সিপিএমটা ছিল কিন্তু দেখেন 124, এখানে দেখেন 33 cpm, 33, 21, 33, এরকম cpm কিন্তু অনেক হাই, ঠিক আছে। তো আমরা এটা কিভাবে করলাম, এই যে মার্কেটিংটা আমরা কিভাবে করতেছি এবং cpm আমাদের হাই থাকছে কিভাবে, ঠিক আছে। তো এটা এই সিক্রেট বিষয়গুলো আমরা শেয়ার করব, এই সিক্রেট বিষয়গুলো শেয়ার করব। এবং এটা হচ্ছে আমরা এই যে ইমপ্রেশন আসছে, ঠিক আছে, এই ইমপ্রেশন আসছে এবং এই যে এই ইমপ্রেশন আসছে এবং cpm থাকছে, এই মেথডগুলো আমরা Adsterra উপরে প্রয়োগ করব, ঠিক আছে। আমরা Adsterra ঠিক এই মেথডে কাজ করব। তো আশা করছি যে এই যে যেমন cpm এখানে থাকছে আপনাদেরও এমন cpm থাকবে। তো আপনারা যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী কাজ করেন তাহলে কিন্তু cpm এমন হাই থাকবে।
আচ্ছা, আমার Adsterra ও monetag অ্যাকাউন্টটি দেখলেন, ঠিক আছে। এখন আপনাদেরকে এই কোর্সটি করার জন্য কি করতে হবে, তো এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করেন, ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক পাবেন, ঠিক আছে, টেলিগ্রাম লিঙ্ক পাবেন। যে টেলিগ্রামটা হচ্ছে দেখেন এখানে ফ্রি পেইড কোর্স, হ্যাঁ, এই টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে দেখেন এখানে কিছু ইনফরমেশন আছে। আপনারা যারা Adsterra থেকে এখন পর্যন্ত কোনো ইনকাম করতে পারেন নাই তাদের জন্য একটা শেষ সুযোগ, হ্যাঁ, এখানে 500 জন ফ্রিতে রেফার দিয়ে। তো এখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন যে আসলে কি কি করতে হবে। হ্যাঁ, তো এখানে দেখেন শর্তসমূহ, এখানে কিন্তু তিনটা শর্ত দেওয়া আছে যে কি কি করতে হবে আমাদের সাথে কাজ করার জন্য। দেখেন এখানে আমাদের দেখানো নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, আমাদের রেফার দিয়ে কাজ করতে হবে। আমাদের রেফার দিয়ে কাজ করতে হবে বলতে আমাদের রেফার লিঙ্ক দিব, ওই লিঙ্ক দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। ওই লিঙ্কটা কোথায় পাবেন এখনই আমি বলে দিচ্ছি, ওই লিঙ্কগুলো কোথায় পাবেন আমি কাজ বলে দিচ্ছি, ঠিক আছে। দেখেন বাকিগুলা কাজের সময় বলে দেওয়া হবে, মানে যখন আপনারা কাজ শুরু করবেন তখন আমরা আরও কিছু নিয়ম বলে দিব। তো দেখেন এখানে চলে আসবেন, এই যে Adsterra অ্যাকাউন্ট করার রেফার লিঙ্ক, হ্যাঁ, এবং আমাদের ফেসবুক লিঙ্ক, এখানে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, ঠিক আছে। এবং এখান দেখেন প্রথম ক্লাসের কাজসমূহ, আপনারা প্রথম কোন কাজটা করবেন, ঠিক আছে। আমাদের সাথে কাজ করার কিন্তু ফার্স্ট স্টেপ আপনাকে কি করতে হবে দেখেন, আমাদের রেফার দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা, ঠিক আছে। এক নাম্বার স্টেপ হচ্ছে আমাদের এই লিঙ্ক দিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আপনার অ্যাকাউন্ট ইউজার নেম সহ স্ক্রিনশট সেখানে পোস্ট করা। তো এটা না করলেও হবে, সমস্যা নাই, এটা দরকার নাই। তো দেখেন এখানে চারটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হবে, হ্যাঁ, তো চারটা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হবে এবং শর্ত দেখেন আমাদের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এই অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, আজকে আমি যেভাবে দেখাবো ঠিক এভাবে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনাদের ইনকামটা বেশি হওয়ার সম্ভাবনা আছে এবং বেশি হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে এটা দেখাইলাম। এবং এখানে দেখেন এখানে বলতেছে যে Adsterra অ্যাকাউন্ট রেফার লিঙ্ক, আমি এই লিঙ্কটা কপি করব। হ্যাঁ, এই লিঙ্কটা কপি করে নিয়ে আমি হচ্ছে গুগলে চলে যাব। এখান থেকে একটা নিউ ব্রাউজার ওপেন করে নিই, নিউ ব্রাউজার ওপেন করে নিয়ে এখান থেকে দেখেন আমি এটাকে দিয়ে দিই, ঠিক আছে। এটাকে আমি দিলাম, আপনারাও ঠিক এই রেফার লিঙ্কে যাবেন এবং আমি কিভাবে অ্যাকাউন্ট করছি একটু আপনারা খেয়াল করবেন, ঠিক আছে। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, ঠিক আছে। তা না হলে কিন্তু আপনারা এখানে কাজ করার থেকে অনেক পিছিয়ে যাবেন এবং আপনাদের লিঙ্কটা সঠিকভাবে কাজ করবে না। তো দেখেন আমি প্রথমে আমার মেইলটা দিয়ে দিলাম এবং এখানে একটা নেম দিতে হবে, আপনি কি নেমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে, সেই নামটা দিবেন। এখানে আমি মনে করেন যে নামটা দিলাম, এখানে আমি সাদিয়া নামটা দিয়ে দিলাম। হ্যাঁ, সাদিয়া ফুল নেম দিতে বলতেছে, এখানে আমি সাদিয়া ইসলাম দিয়ে দিলাম। ওকে, সাদিয়া ইসলাম দিয়ে দিলাম। এবং এখান থেকে দেখেন আমাকে বলতেছে যে একটা লগ ইন নেম দিতে। হ্যাঁ, এখানে আমরা লগ ইন নেম দিব এবং এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। আচ্ছা, এখানে লগ ইন নেম দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, এখানে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় যেখানে অ্যাকাউন্ট করব না কেন একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই।
ওকে, দেখেন এখানে আমার পাসওয়ার্ড দেওয়াটা কমপ্লিট। এখন হচ্ছে আমাকে যেটা বলতেছে যে ফেসবুক বা টেলিগ্রাম দিতে, ঠিক আছে। এখানে আমি টেলিগ্রাম দিয়ে দিই, টেলিগ্রাম @ এই যে এ নামটা আমি দিয়ে দিলাম টেলিগ্রাম এটা। তো দেখেন এখানে হচ্ছে পেমেন্ট মেথড যেটা বলতেছে, কারণ আপনারা হচ্ছে এখানে অবশ্যই পেমেন্ট মেথড অ্যাড করে দিবেন। ওয়েব মানি, পেকজ্যাম, দেখেন এখানে পেপ্যাল, হ্যাঁ, তো এখানে বেশ কয়েকটা মেথড আছে। ব্যাংক ট্রান্সফার, আমরা বাংলাদেশ থেকে খুব সহজেই ওয়েব মানি WMZ এই মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারি। তো অবশ্যই আপনারা এটাকে সেট করে দিবেন, ঠিক আছে। এটা সেট করে দেওয়ার পরে দেখেন এখানে জাস্ট টিক মার্কে ক্লিক করবেন, ওকে, দেন সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে কনফার্ম your email, মেইলটা কনফার্ম করতে বলতেছে। আমরা হচ্ছে যেই মেইলটা দিয়েছিলাম ওই মেইলে এখন আমরা চলে যাব, ঠিক আছে। তো ওই মেইলে চলে আসার পরে দেখেন এখানে complete registration as a publisher, ঠিক আছে। এখন আমি কনফার্ম মেইলে ক্লিক করে দিলাম। হ্যাঁ, কনফার্ম মেইলে ক্লিক করে দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটাতে এখন আমি লগ ইন করব, ঠিক আছে। এখানে আমরা লগ ইন করব, ওকে। দেখেন এখন হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসছি। আসার পরে স্বাভাবিকভাবে এখানে সব কিছু 0 0 থাকবে, যেহেতু আমরা এখনও কাজ শুরু করি নাই, আমাদের কাজ শুরু করতে হবে। তো প্রথম স্টেপ আপনাদেরকে কি করতে হবে, এখানে আমি কিন্তু বলেছি ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে, না হলে কিন্তু আপনারা অনেক বড় মিস করে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমি একটা লিঙ্ক ক্রিয়েট করব যেটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক। হ্যাঁ, তো আপনারাও আমার দেখানো নিয়ম অনুযায়ী ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন। দেখেন আমি হচ্ছে জাস্ট এখান থেকে অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করলাম, করার পরে আমি হচ্ছে দেখেন ট্রাফিক টাইপ এই যে মেইন স্ট্রিম এটাতে ক্লিক করলাম। জাস্ট এটাতে ক্লিক করার পরে দেখেন আমি কিন্তু অ্যাডাল্ট অ্যাড নিই নাই, অ্যাডাল্ট অ্যাডটা আমি অফ করে রেখেছি। দেন আমি অ্যাডে ক্লিক করলাম, ঠিক আছে, গো ইট। তো এই যে এই গো ইটে আমি যখন ক্লিক করছি, আমি আপনাদেরকে খুব সুন্দর একটি বিষয় দেখিয়ে দিব যে এখানে আমি কেন ডিরেক্ট লিঙ্ক এখনই অ্যাড করলাম এবং এই ভিডিওতে দেখাচ্ছে। আপনারা কিন্তু আমি যেভাবে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব আপনারাও সেমভাবে ডিরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করবেন। তো আমি একটু লোডিং দিই। এখান থেকে দেখেন ডিরেক্ট লিঙ্কটা অ্যাড হতে হতে একটু টাইম লাগবে। আমি যদি এই যে এখানে ক্লিক করি তাহলে দেখেন the review may take 1 to 3 minutes, please refresh this page to check status, ঠিক আছে। এখানে বলতেছে আমাদের এই ডিরেক্ট লিঙ্কটা ক্রিয়েট হতে 1 থেকে 3 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে, তাহলে আমরা 1 থেকে 3 মিনিট পর্যন্ত অপেক্ষা করব, ঠিক আছে। আমি আবার টেলিগ্রামে একটু ঘুরে আসি। দেখেন এই যে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, এখানে সমস্ত আপডেট পাবেন এবং কিভাবে কাজ করবেন আমি যেভাবে দেখাবো আপনারা যদি কাজ করেন তাহলে এখান থেকে দেখেন আমি 100 থেকে $150 পর্যন্ত ইনকাম করার কথা যেটা বলছি, এখানে হচ্ছে আপনারা 100% পাবেন কাজ। এবং এখানে দেখেন আমি 500 জনকে ফ্রিতে কোর্স করাবো বলেছি। এবং এখানে দেখেন আমি আপনাদেরকে যেটা বলেছি, একটু দেখেন Adsterra অ্যাকাউন্ট রেফার লিঙ্ক, এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে রেফার লিঙ্ক দিবেন, এই লিঙ্ক দিয়ে জয়েন হতে হবে। আমি আপনাদের কাছে কিন্তু একটা ফর্ম দিব, ঠিক আছে? আপনারা কোন রেফার লিঙ্ক দিয়ে জয়েন হলেন ওইটা আপনাদের কাছে দেখতে চাইবো। কোন নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওই নামটা কিন্তু আপনারা চাইবো এবং আমি ওই নামটা এখান থেকে মিলাবো। আচ্ছা, আমি যদি এই রেফারে ক্লিক করি, ঠিক আছে, আপনারা কে কে এখানে জয়েন হচ্ছেন আমি কিন্তু দেখতে পাবো। দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এই যে এখানে কে কে জয়েন আছেন আমি কিন্তু দেখতে পাবো, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যে শিটটা দিব বা গুগল ফর্মটা দিব, ওখানে আপনারা এন্ট্রি নেবেন যে কে কোন নাম দিয়ে জয়েন হলেন। হওয়ার পরে আমি কিন্তু মিলিয়ে দেখব, ঠিক আছে? আমি কিন্তু ওটা মিলাবো যে আপনারা আসলে কে কে আমার এই রেফার লিঙ্ক দিয়ে জয়েন হয়েছেন, তাদেরকে আমি শুধু ক্লাসের অ্যাক্সেস দিব, বাকিদেরকে আমি দিব না। তো আমি আবারও বলছি যে এখানে যদি আমি যেভাবে দেখাইলাম আপনারা কাজ করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম করা সম্ভব হবে, ঠিক আছে? তো আমরা পেজটা একটু রিলোড দিই, দেখি আমাদের ডিরেক্ট লিঙ্কটা অ্যাক্টিভ হলো কিনা, ঠিক আছে? আচ্ছা, এখনও হয় নাই, পেন্ডিংয়ে আছে, আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেল। একটু দেখেন প্রায় হচ্ছে আমাদের লিঙ্কটা অ্যাক্টিভ হতে 25 থেকে 30 মিনিট টাইমটা লেগে গেল, ঠিক আছে? তো আপনারা একটু খেয়াল করেন, এই লিঙ্কটাকে আমি কপি করলাম, হ্যাঁ, কপি করে আমি হচ্ছে শর্ট করব, ঠিক আছে? লিঙ্কটাকে আমি শর্ট করব। লিঙ্ক শর্টনারে আসলাম, লিঙ্ক শর্টনারে এসে আমরা মোটামুটি এই যে টিন ইউআরএল, এটা হচ্ছে পপুলার আমরা মনে করি, এখান থেকে কিন্তু লিঙ্কটা শর্ট করে নিতে পারি, ঠিক আছে? এটা কিন্তু খুব পপুলার। তো দেখেন এখানে আমি পেস্ট করলাম, পেস্ট করার পরে দেখেন এখানে হচ্ছে শর্ট এন ইউআরএল, এটা যে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন ইউআরএল ডোমেন ব্যান্ডেড, ঠিক আছে? তার মানে এই ডোমেনটাকে ওরা শর্ট করতে দিচ্ছে না। হ্যাঁ, আমি কিন্তু আগেই জানতাম যে এই লিঙ্কটাকে আমরা শর্ট করতে পারবো না, ঠিক আছে? তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই লিঙ্কটাকে কপি করলাম, দেন আমি হচ্ছে এখান থেকে শর্ট করার জন্য ট্রাই করলাম। তো আমি আরেকটু কাজ করব এখন। দেখেন আমাদেরকে যেটা করতে হবে, আপনি দেখেন এই যে increase your revenue with anti block, ঠিক আছে? ওদের কিন্তু আরও সাবডোমেন আছে, ঠিক আছে? ওই ডোমেনগুলোকে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো দেখেন জাস্ট আমি যদি এখানে একটা ক্লিক করি, যে এখানে ক্লিক করার পরে দেখেন রিকোয়েস্ট অ্যান্টি ব্লক, হ্যাঁ, আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে যদি আমি দেখেন রিকোয়েস্ট অ্যান্টি অ্যাড ব্লক, এখানে যদি আমি একটা ক্লিক করে দিই, দেখেন কি হয়, এখানে আমি রিকোয়েস্ট করলাম, ঠিক আছে?
ওদেরকে আমি রিকোয়েস্ট করলাম যেগুলাতে আমরা কাজ করতে পারবো সেই ডোমেনগুলো আমাদেরকে দিতে। হ্যাঁ, এখন যদি আমি আমার মেইলটা আবার চেক করি, দেখেন ওরা কিন্তু হয়তোবা আমাকে একটা মেইল পাঠাবে, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে কিন্তু দেখেন আমাকে একটা মেইল পাঠিয়ে দিয়েছে এবং দেখেন এখানে ওরা যেটা বলছে domains, your domains was approve, ঠিক আছে, হোয়ার অ্যাপ্রুভ। দেখেন এখানে হচ্ছে ডিরেক্ট লিঙ্কের একটা কোডও কিন্তু দিয়ে দিয়েছে আমাদেরকে। ওকে, তো এখন যদি আমি এখানে আবার একটু আসি, এসে রিলোড দিই, হ্যাঁ রিলোড দেওয়ার পরে দেখি আমার এই এখন যদি এই লিঙ্কটাকে নিই, ঠিক আছে, এখন যদি এই লিঙ্কটাকে নিই, এই লিঙ্কটাকে আমি এখন এখানে আবার দিব, ঠিক আছে। এখানে দিয়ে দেখি কি হয়। এখানে দিয়ে দেখেন আমি শর্ট করব, ঠিক আছে। এখানে দিয়ে শর্ট করলে কিন্তু দেখেন এখানে একটা ম্যাজিকের মতো আমার লিঙ্কটা কিন্তু শর্ট হয়ে গেছে। একটু আগেই দেখলেন যে আমি কিন্তু যে লিঙ্কটাকে আমি শর্ট করতে পারলাম না, সেই লিঙ্কটাকেই কিন্তু এখন আমাকে শর্ট করতে দিল ওরা। আমার এই যে ডোমেনটা, এই লিঙ্কের যে ডোমেনটা, আমি যদি আরও একটু ভালো করে বোঝাই তো দেখেন এই যে এই লিঙ্কটা, হ্যাঁ, যে এই যে এই ডোমেনটা, ঠিক আছে, এই ডোমেনটার নেমটা আমাকে চেঞ্জ করে দিছে। তাহলে এই যে নেমটা আছে না এখন, এ ধরনের সাব ডোমেন কিন্তু ওদের অনেক আছে। এই ডোমেনটা কিন্তু আমরা সব জায়গাতেই দিতে পারবো, ঠিক আছে। এটাকে আমার আর ব্যান্ড করবে না। তাহলে এখান থেকে বুঝলেন যে আমরা কিভাবে লিঙ্ক শর্ট করতে পারি। ওকে, তাহলে আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা দেখলাম ফার্স্ট আমরা হচ্ছে এই যে চলে আসব, এই ভিডিও ডেসক্রিপশন চেক করব, চেক করে আমাদের যে এই যে এটা পাবো, হ্যাঁ এই যে আমাদের এই টেলিগ্রামটা পাবো, এখানে আসবেন। আসার পরে আপনারা এটা খুব ভালো করে একটু পড়ে নেবেন এবং দেখেন এই যে আমাদের সাথে কাজ করতে হলে অবশ্যই 500 জনকে কি করতে হবে, এই রেফার লিঙ্ক দিয়ে জয়েন হতে হবে। কারণ আপনি যদি নতুন অ্যাকাউন্টে কাজ করেন আপনার cpm কিন্তু হাই থাকবে। আমি কিন্তু যেটা বলছি আপনার ভালোর জন্য বলছি, আর অ্যাড্রেসটার সাথে কথা বলে কিন্তু এই লিঙ্কগুলো করা হয়েছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, ফার্স্ট যেটা করবেন টেলিগ্রামে আসবেন, দেন হচ্ছে আপনি এগুলা ভালো করে একটু পড়বেন, Adsterra রেফার লিঙ্ক নেবেন, ঠিক আছে, Adsterra রেফার লিঙ্ক নেবেন এবং আমাদের পেজে জয়েন থাকবেন, এখানে কিন্তু সমস্ত আপডেট দেওয়া হবে। ওকে, এরপর আপনি কি করবেন, এই রেফার লিঙ্ক নিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার ফার্স্ট কাজ, এটা ফার্স্ট ক্লাস, ঠিক আছে, ফার্স্ট কাজ হবে, ফার্স্ট ক্লাসের ফার্স্ট কাজ হবে আপনাকে ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা, ঠিক আছে। আমি যেভাবে বললাম, যেভাবে ডিরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করলাম ঠিক সেভাবে আপনি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন। 4 থেকে 5টা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে রাখবেন। তো দেখেন আমি ফার্স্ট ডিরেক্ট লিঙ্ক 1 নাম্বার যেটা করেছি, এখান থেকে এই যে অ্যাডাল্টটা সেট করা আছে, আমি কিন্তু অ্যাডাল্ট সেট করি না, আমি মেইন স্ট্রিমটা সেট করছি এবং অ্যাডাল্টটা অফ আছে, অ্যাড, ঠিক আছে। ওকে, তো এখান থেকে দেখেন আমি দুইটা করলাম মেইন স্ট্রিম দিয়ে, ঠিক আছে। আপনারা তিনটা মেইন স্ট্রিম দিয়ে করবেন এবং দুইটা অ্যাডাল্ট অ্যাড করবেন, ঠিক আছে। টোটাল 5টা ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবেন। এর মধ্যে যেটা করবেন, 3টা মেইন স্ট্রিম, 2টা অ্যাডাল্ট। এভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? এভাবে আপনারা কাজটা তাহলে কমপ্লিট করে রাখেন। এবং আমি আপনাদেরকে এই যে গুগল ফর্মের যে লিঙ্কটা দিব, এই লিঙ্কটা আপনাদের গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? দেখেন এই লিঙ্কটা দিলে কি হয়। তো এখানে দেখেন, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে Adsterra, এই যে এখানে আপনি এগুলো পড়তে পারেন, নাও পারেন। এবং আমাদের ফ্রি কোর্সের একটা ব্যানার তৈরি করা হয়েছে। এবং এখানে দেখেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিতে বলা হচ্ছে, আপনার মেইলটা এখানে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আপনার ইমেইলটা দিবেন, যেখানে আপনার ইমেইলের মাধ্যমে যোগাযোগ করা যাবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার অনেক ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করা হবে এবং অনেকে সময় আছে আপনার এখানে বিভিন্ন টুলসও দেওয়া হতে পারে। তো অবশ্যই আপনারা অ্যাক্টিভ মেইল দিবেন। এবং দেখেন এখানে হচ্ছে আপনি Adsterra কী নামে অ্যাকাউন্ট খুললেন, মনে করেন সাপোজ আমি হচ্ছে সাদিয়া এই 44, ঠিক আছে? অবশ্যই এটা কিন্তু নিজের নাম দিবেন না, যখন এখানে ফর্মটা পূরণ করবেন তখন কিন্তু আপনার নাম দেখা যাচ্ছে যে মনির, আপনি কিন্তু এখানে মনির দিয়ে দিবেন না, আপনি যে নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেই নামে দিবেন। মনে করেন এখানে আমার যে নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সাদিয়া, তো এখানে হতে পারে সাদিয়া সুলতানা, সাদিয়া সুলতানা, এর নাম দেখাচ্ছে সাদিয়া সুলতানা, ঠিক আছে? তো এখানে কিন্তু সাদিয়া সুলতানা হবে না, এখানে হচ্ছে যেটা হবে ইউজার নেম। ইউজার নেম কোনটা হয়েছে দেখেন এখানে Adsterra user name, Adsterra user name কোন নামে খুলেছেন সেই নামটা দিবেন, এখানে আপনার ইমেইল দিবেন, আর এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ঠিক আছে? তো আপনি যখন এই ইমেইল নাম্বারটা দিবেন তখন আপনি যখন এই ইউজার নেমটা দিবেন তখন কিন্তু আমরা অ্যাড্রেসটাতে মিলিয়ে দেখব আপনি আমার রেফার থেকে জয়েন হলেন কি না। আপনি আমার রেফার থেকে যদি জয়েন হন তাহলে আপনি 100% আমার সাপোর্ট পাবেন এবং 100% এখান থেকে 100 থেকে $150 পর্যন্ত ইনকাম করার সুযোগ পাবেন, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন এবং এখান থেকে Adsterra রেফার লিঙ্কে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের এই ডলারটা ইনকাম করার দায়িত্ব আমার উপরে থাকবে। আশা করছি এখান থেকে খুব ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।